মামাম কোথায় গিয়েছিলে তুমি এদিকে?
বাজারে নাচ করছি।
নাচ করছো? করো নাচ দেখি তুমি কেমন নাচতে পারো।
তোমার প্রেমে দুনিয়া
কি তোমার প্রেমে পড়ে দুনিয়া পাগল হয়েছি? তাহলে
তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি।
ও তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি।
আমার ওই মায় আমি হাসি,
আচ্ছা তারপরে?
আমার ওই মায় আমি হাসি। ও
হুম তারপরে আর একটা গান করো, আর একটা করো মামা, আরেকটা নাচ দেখাও, ড্যান্স দেখাও একটা ভালো দেখে, কেমন ড্যান্স শিখেছো।
করবা
হুম মাম্মাম খুব সুন্দর নাচতে পারে। হ্যাঁ দেখেছো মাম্মাম কত সুন্দর নাচছে বন্ধুরা। হ্যাঁ কোমর দোলে, হ্যাঁ তাহলে দোলে খুশিতে নাচো রে মন বাজা কাসুর।
এত বলে তাকের তলে কোমর তলে খুশি
তারপরে তারপরে বলো।
কুকুর কুকুর
ও কুকুর আসবে না। এই দেখো কে যেন এটা,
তারপরে দেওয়া
তমালিকা, তমালিকা চলে যাচ্ছে।
এই মালিকা, এই মালিকা,
নাচো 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 মামা একটু নাচ দেখাও আর একটু, আরেকটা আরেকটা গানে নাচো দেখি।
দেখলাই না কোমর এই ঢাকের তলে কোমর দোলে খুশিতে ছেড়ে সে বাজা কসর কি
হুম আরেকটা না গানে নাচো। তলে কোমর দোলে আসর আসর বাজা কাসর জমা আসর।
না শিখেছে না শিখেছে
তারপরে হুম
দেখলে
হুম আরেকটা আরেকটা কি গান যেন ইয়ে গো গো গো
গোগো না cocoa cocoa
cocoa cocoa cocoa cocoa
cocoa cocoa cocoa cocoa cocoa cocoa आंख मेरे पीछे
cocoa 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 cocoa. এ আবার কিরম ড্যান্স?
দেখবো কেমন দেখতে
হ্যাঁ কেমন? হ্যাঁ
ও কি আর বলবো?
হুম, কি তুমি নাকি এখন?
তুমি শুনতে পারো
না, শুনছি তুমি নাকি বিয়ে করছো।
হ্যাঁ,
না? এখন সকাল, এখন দুপুর, আসি
কিরম নাচ দেখো বন্ধুরা, মামে সাংঘাতিক নাচতে পারে। আর নাচবে না?
তোমাকে একটা জিনিস দেখাবো।
হ্যাঁ,
ঢাকের তলে কোমরে তলে, এটা আমি লাগিয়েছি, বড় হয়ে গেছে।
হুম,
এরকম পাখি দেখ, তোমার আমার ভয় লাগলো না খেয়ে।
নাচো
পাখি একটু খেতেই পারছি।
নাচো নাচো নাচো, তাতে নাচো নাচো।
এটা ছিঁড়ে কেন হবে?
হুম
ছিঁড়ে হবে,
হুম, নোংরা হাত দেয় না।
নোংরা হবে।
আমি তো দিয়েছে ধোয়া বাটি বল তাতান তাতান বল তাতান ময়লা তোলে।
হুম, নাচো
আমার উঁচু জুতো আছে, দিদন দিতে আমার উঁচু জুতো আছে, এমন উঁচু। আমার হিল জুতো আছে, হিল জুতো এমন।
হ্যাঁ পাঠাইছো এত, আমি ধুই মাজি ছিলাম, পাতা রাখি আবার একটু ধুলি মাথায় দিয়ে একটু হাত বোলা দিও।
নাচো নাচো নাচো।
দাঁড়াও দাঁড়াও, পায়ে লেগেছে, পারছি একটু বাড়িতে।
পারছো না নাচতে? তাতে নাচো না, তার নাচো নাচো। হ্যাঁ ঠিক আছে। এটা আবার কি নাচ?
দাঁড়াও তো,
এটা আবার কি নাচ? ব্রেক ডান্স, ব্রেক ডান্স দাও একটু।
পায়ে এমনি লেগেছে।
হুম,
হ্যাঁ।
ব্রেক ডান্স দাও একটু। হ্যাঁ, ঝক্কু ঝক্কু। তাহলে
তখন আমি দেখতে আমার করে ফেলবে
হুম, ওরে বাবা, এ আবার কি নাচ? লাফ দিয়ে ওটা। হুম,
শুনলাম এবারে পাড়াতে আমার দেখো এই জায়গাটা বসে যায়।
বসে থাকো, আমি চললাম, টাটা।
ওই দেখ।